হাই ফ্রেন্ডস, কেমন আছো? আমি অভিক ব্লগ থেকে বলছি, আমার চ্যানেল আছে। আমি আজকে এসেছি একজন বিখ্যাত মানুষ, এনার কথা আপনারা ফেসবুকে জানেন, খুব বিশিষ্ট মানুষ, এনার মতো মানুষ হয় না। এনাকে আমি দীর্ঘদিন ধরে চিনি। ইনি একটা এয়ারটেল নাম্বার বিএসএনএলকে পোর্ট করলো। তা দাদাকে বলবো যদি কিছু একটু বলে।
সকলকে প্রথমেই শারদ শুভেচ্ছা জানাই। কদিন পরেই মা আসছেন। জানি না, হয়তো সম্ভবত আমি যেমনভাবে ভাবছি আপনারাও তেমনভাবেই ভাবছেন। সেটা হচ্ছে যে খুব রিসেন্ট যে মোবাইলের চার্জটা, রিচার্জটা, যে দামটা অত্যাধিক বেড়ে গেছে, একটা দিশেহারা ব্যাপার। মানে হঠাৎ করে এতটা বাড়িয়ে যাওয়া, এখন তো আর কোনো কন্ট্রোল কোনো কিছুর ওপরে নেই, পুরোটাই কন্ট্রোলের বাইরে যে কোনো জিনিসের ক্ষেত্রে। যেমন ফোন আজকের দিনে একটা এসেনশিয়াল বিষয়, এসেনশিয়াল একটা জিনিস, সেটাকে দুমদাম বাড়িয়ে দিয়েছে, কারুর কোনো নজর নেই। মানুষ তুমি করতে হলে করো, এখন এমন একটা হয়ে গেছে তুমি করতে হলে করো, নাহলে করতে হবে না। এবারে সব ওটিপি আসছে, মানে ফোনটা এসেনশিয়াল একদম, ওটিপি না আসলে পরে আপনার এখন কোনো কাজই হয় না। সেক্ষেত্রে আমি খুঁজছিলাম এবং এই অভিদার ইউটিউব চ্যানেল দেখে এবং ফেসবুক পেজ দেখে আমি ওনার সঙ্গে আলাপ করি এবং সেটা আলাপটা অনেকদিন ধরেই ভেবে রেখেছিলাম যে যখন দরকার হবে ভদ্রলোককে ইউজ করা। খুব ভালো লেগেছিলো, খুব টেকনিক্যাল ব্যাপারটাতে উনি খুব সাউন্ড। এবং শুধু তাই না, আমার এর আগে যে কানেকশন ছিল সেই কানেকশানে কলার টিউন ফলার টিউন এগুলো অভিদাকে আমি ফোন করে বলতাম, দাদা আমার একটু কলার টিউনটা সেট করে দাও, এটা একটু দাও, ওটা, যে কোনো প্রবলেম আমি অভিদাকে বলতাম, অভিদা সঙ্গে সঙ্গে হাসি মুখে একদম, যদি ব্যস্ত থাকতে বলতো দাদা খানিকক্ষণ পর তুমি করো, আমি একটু ব্যস্ত আছি, আমি তোমাকে পরে করে নিচ্ছি। রাতে ঠিক অভিদা টাইম মতো, নিজের টাইম মতো ফোন করে একটা যে সমস্যাটা সেটা সলভ করে দিত। তো ন্যাচারালি যখন এরকম উদ্ভট একটা দামের জায়গায় এলো, আমাদের নিম্ন মধ্যবিত্ত মানুষের সকলের 50 টাকা বাড়লেও অনেকটাই বেশি, সেক্ষেত্রে আমি পোর্ট করে করার সিদ্ধান্ত নিই এবং অভিদার পরামর্শ চাই। অভিদা বিএসএনএল এর ডাইরেক্ট সেলিং এজেন্ট, যেটা ডিএসএ বলে, অভিদার সঙ্গে কথা হলো। অভিদা আমাকে বললো তুমি যে কোনো কানেকশন নিতে পারো, কিন্তু বিএসএনএলটা বেটার। তো আমি বিএসএনএল পুরো চার্জগুলো কীরকম কীরকম রিচার্জ আছে জানলাম, যথেষ্ট রিজনেবল, ভীষণ রিজনেবল। অভিদাকে বলার সঙ্গে সঙ্গে অভিদার সব থেকে বড় কথা হচ্ছে ভীষণ ভদ্রলোক এবং কমিটমেন্টটা পাক্কা একদম। মানে আমার সঙ্গে আজকে সকালবেলা 10টায় এ ছিল, 10টায় টাইম ছিল, অভিদা ঠিক 9:45টার সময় আমাকে ফোন করে চলে এসছে। অভিদার কমিটমেন্টটা খুব, আমি সকলকে বলবো যারা মনে করছেন এই মতো অবস্থায় যে ফোন আপনার সেলফোনের কানেকশানটা চেঞ্জ করবেন, তারা অভিদার সঙ্গে একদম নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। ভীষণ ভালো মানুষ, ভীষণ ভালো ব্যবহার এবং টেকনিক্যালি সাউন্ড। সব থেকে বড় কথা মানে ভালো ব্যবহার এ থেকে মানুষটা কাজের মানুষ। আপনি ফোন করে বাড়ি থেকে যদি কিছু বলেন ওনার আপনি হেল্প পাবেন, এটুকু কথা বলে দেবেন, যদি না হয় আমাকে বলবেন। সকলকে আবার সকালে না বিখ্যাত কিছু না, ওটা থাক।
হ্যাঁ, উনি খুব বিখ্যাত মানুষ, উনি বিখ্যাত মানুষ, আমি সেটা বলছি না, পরে ওনার ফেসবুক খুললে দেখতে পাবেন, ওনাকে সবসময় মিডিয়াতে দেখায়, নিউজে দেখায়।
সকলকে না না না, ঠিক আছে, ঠিক আছে। সকলকে আবার একবার সাধু শুভেচ্ছা, পুজোর আনন্দ করুন। মোবাইল ফোন কিন্তু এখন বিশেষ করে লাগবে পুজোর টাইমটা, একটু সেলফি হবে, ভিডিও কল হবে ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, দাদাকে আমি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিলাম না আজকে, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে ফেস অথেন্টিকেশন করলাম।
কাজে কাজে নতুন করে ভাবুন।
যদি ফেস অথেন্টিকেশন নিয়ে কিছু বলেন একটু। ফেস অথেন্টিকেশন
খুব ইজি ব্যাপারটা দেখলাম আমি, মানে আগে যেরকম ছিল খুব মানে একটা ঝঞ্ঝাট ছিল, অভিদা বাড়িতে এলো এবং টোটাল ব্যাপারটা এখান থেকে পোর্ট করে টোটাল ব্যাপারটা জাস্ট 2-3 মিনিট।
ক মিনিট লাগলো?
মানে আপনি অফিসে যাওয়ার আগে যদি অভিকদাকে টাইম দেন যে তুমি ভাই এসো, অভিদা পুরো ব্যাপারটা ওই 3-4 ম্যাক্স টু ম্যাক্স 5 মিনিটের মধ্যে পুরো গল্পটা শেষ। তারপর খানিকক্ষণ আমরা গল্প করলাম।
মানে কোনো ফিঙ্গারপ্রিন্ট আমি ইউজ করিনি কিন্তু।
না, কোনো ফিঙ্গারপ্রিন্টও কিন্তু লাগেনি, কোনো ফিঙ্গারপ্রিন্ট লাগেনি।
এই সবাই কিন্তু এখন ফিঙ্গারপ্রিন্টে ছুটছে, আমি কিন্তু ওনাকে দাদাকে বললাম ফেস অথেন্টিকেশন করব। মানে ফেস অথেন্টিকেশনটা খুব সিকিওর,
হ্যাঁ, খুব খুব মানে একদম খুব খুব নর্মাল একটা সাদা দেয়ালের সামনে দাঁড়িয়ে আমি অভিদা দেখলাম খুব, মানে আমি একদম আপনাদের গ্যারান্টি দিচ্ছি, যারা মনে করছেন যে পোর্ট করবেন,
গ্যারেন্টি থেকে মানে হচ্ছে গ্যারেন্টি থেকে মানে আমার সাবস্ক্রাইবার দাদা আছে, গ্যারেন্টি থেকে মানুষের কাজটা যে আমি সঠিক করতে পারি দাদাকে এটাই। আমি হয়তো ফোন ধরি না, এবার বলবেন ফোন ধরি না বৃষ্টিতে আমি বেরোই না, এবার ফোন ধরি না, ধরুন আমি ট্রেনে দাঁড়িয়ে আছি দরজার সামনে, সেখানে তো ধরা সম্ভব নয়।
একদম একদম না না না, এটা <coughs> অভিদার সঙ্গে এটা আমারও হয়েছে অনেক সময়, আমি ফোন করি অভিদা ধরে, কিন্তু ঠিক আমাকে রিং ব্যাক করেছে পরে, কি বলো দাদা।
আর বৃষ্টিতে আমি কিন্তু বেরোই না, এটা অনেকে বলে আপনি বৃষ্টিতে বেরোয় না, কিন্তু বৃষ্টিতে যেটা আমার কাছে এই জিনিসটা ফোনটা আছে না, এই হাতের ফোনটা, এটা কিন্তু সব এনাদের আপনাদের জন্য, কিন্তু আমার কিছু না, আপনাদের সব এখানে ডাটা আছে। এই ফোন যখন নষ্ট হয়ে যাবে না, এই ফোন কিন্তু আমাকে অফিসে দিয়ে আসতে হবে ডাইরেক্ট I card দিয়ে। এই ফোনের কোনো আমার, এটা আমার কোনো মালিকানা নেই। দাদা যদি কিছু একটু বলে, এই ফোনের কিন্তু আমার মালিকানা নেই। দাদাকে যে আই কার্ডটা দেখালাম।
হ্যাঁ, আমি অভিদা আমার কোনো ডাউট ছিল না, তবু অভিদা নিজে মানে অনেস্ট পার্সনের এটাই হচ্ছে কাজ। উনি কিন্তু এসে আমাকে বিএসএনএল যে একদম রেজিস্টার্ড ডিএসএ উনি সেটা আমাকে কিন্তু দেখালেন যে দিয়ে মানে অথেন্টিক মানুষ এটুকু বলতে পারি, এইটা আর বেশি কিছু বলার নেই। আপনারা নিঃসন্দেহে বিশ্বাস করতে পারেন, খুব ভালো ভদ্রলোক, কোনো ঝঞ্ঝাট নেই, কম মানে কমিটমেন্ট আছে,
আজকে সানডের দিন আমি কাজ করি, আমি মানে রবি থেকে রবি অবধি কাজ করি। আমি যদি কোনোদিন বৃষ্টি হয়ে বেরোই না, আমি সারা দিনই কাজ করি। আমি কিন্তু মানে আমার মানে ঘর সংসার বিশ্রাম আমার নেই, আমি নিই না, আপনাদের জন্যই আমি কাজটা করি।
বিশ্রাম নেই, বিশ্রাম নেই
আমি কিন্তু কোনো রেস্ট নিই না, আপনাদের জন্য আমি করে যাবো যদি একটু সাপোর্ট থাকে।
একদম। সকলে সাপোর্ট করুন, সকলে পাশে থাকুন। আমার বাঙালি ভাই কাজ করছে, সকলে খুব, হ্যাঁ সকল, হ্যাঁ ভীষণভাবে আমাদের এটা তো ভীষণ দরকার সমস্ত জিনিসটা তো আমাদের হাতে রাখা
কাজ করছি, এটা আমরা ব্যবসা করছি আমরা, মানে একমাত্র আমি একমাত্র বিএসএনএল, আমি একমাত্র যে বাঙালি, একমাত্র বাঙালি সে কাজ করছে।
একদম।
আর কি
মানে মজার ব্যাপার হচ্ছে বিএসএনএল এর যে ডিএসএ আছে তার মধ্যে মানে একজন অন্যতম বাঙালি এই চত্বরে অন্তত। এটা সকলে দেখুন, সকলে অভিজ্ঞাকে হেল্প করুন, পাশে থাকুন, হেল্প নয় পাশে থাকুন।
আসে।
ওনার কমিটমেন্ট এবং এইগুলো একদম পাক্কা। আমি মানে নিজে দেখলাম, আমি এতদিন মুখোমুখি কখনো হইনি, আজকে মুখোমুখি হলাম। ফেসবুকে ওনার ইউটিউব দেখে আমি ওনার সঙ্গে যোগাযোগ করেছিলাম।
আমি কাউকে বিনা ডকুমেন্টে সিম দিই না, দাদা জানে, কোনো বিনা ডকুমেন্টে আমি সিম দেবো না।
না, একদম না, একদম না।
আমাকে যত, আমি বাড়ির লোককেও সিম দিই না, সেটা দেখ
হ্যাঁ, অথেন্টিক লোক, অথেন্টিক লোককে কানেকশন দেন, that is, ব্যাস, আর কিছু না।
কোনোদিন আমি দেবো না। আমাকে যত টাকাই দেয় আমি দেবই না, এটা আমার রুলসের মধ্যে পড়ে। আমি ভীষণ রুলস মেনে কাজ করি। দাদার বাড়ি এসেছি আজকে, খুব ভালো লাগছে। দাদা একজন খুব ভালো, পরে আমি বলবো দাদার সম্বন্ধে।
চলুন ঠিক আছে, ওকে ওকে, thank you.
ঠিক আছে, ওকে।